আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আপনাদের একটা নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দেব। জায়গাটা হচ্ছে সিলেট টু সুলতানপুর রোড। আসলে এই রোডের দুই পাশ দিয়ে হচ্ছে পানি, মধ্যখান দিয়ে রোড। রোডের ন্যাচারাল ভিউটা সত্যি অসাধারণ। এই রোডটি আপনাদের অত্যন্ত পরিচিত একটা রোড। আর যারা আশপাশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি। অনেক আছেন প্রবাসী ভাই যারা মাতৃভূমিকে দেখতে চান এক নজর, তাদের জন্য অবশ্যই আসলে দেখার একটা সুযোগ হয়ে গেল। তো ভাবলাম যে আমি যাচ্ছি যেহেতু একটা ভিডিও মেক করি, আপনাদের সাথে শেয়ার করব, কিছু বক বক করব, আমারও সময়টা পাস হবে। কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজ, আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আপনারা যে ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পতুরঘাটা ব্রিজ। এই ব্রিজের সংস্কার কাজ চলতেছে, বর্ষা মৌসুম যার জন্য কাজ স্টপ আছে। ব্রিজের পাশ দিয়ে আর একটা ব্রিজ করা হবে। এটার অনেক বয়স হয়ে গেছে, অনেক পুরাতন একটা ব্রিজ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে রাস্তার ভিউটা, দুপাশে পানি, মধ্যখানে রাস্তা, সত্যি অসাধারণ, অনেক সুন্দর। এই রাস্তাতে এই রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ, এটা কোনোদিনই ভালো হয় না। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি আসলে এই যে রাস্তার যে করুণ অবস্থা। ন্যাচারাল ভিউ এর জন্য এটা একটা পারফেক্ট জায়গা বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে হাঁস, এখানে মানুষ মানে হাঁসের খামার করছে মনে হয়, চিনি করছে। এত হাঁস খামার ছাড়া হওয়ার কথা না। তো যাই হোক, রাস্তার কথা বলতেছিলাম। আসলে এই রাস্তাটা নলজুর থেকে খুচকি খুচকিপুর হয়ে সারসপুর হয়ে এটা গেছে বাংলা বাজার পর্যন্ত। এই রাস্তার বেহাল দশা আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলা থেকে এখনো পর্যন্ত দেখতেছি। যা উন্নতি হওয়ার মধ্যে এতটুকুই হয়েছে যে ইট সলিং হয়েছে রাস্তাটা। এই রাস্তা কোনোদিনই ভালো ছিল না, আর আমার মনে হয় না জীবনে ভালো হবে এই রাস্তা। এই রাস্তা আমরা যখন বুড়ো হয়ে যাব তারপরেও ভালো হবে কিনা জানি না, এইরকম করুণ অবস্থা এই রাস্তার। যারা এই এলাকার আছেন সারসপুর কুচকিপুরের, তারা অবশ্যই এই রাস্তা সম্পর্কে অবগত আছেন। এইখানে কোনো স্থানীয় জনপ্রতিনিধিরাও আসলে সুদৃষ্টি দিচ্ছেন কিনা ঠিকমতো সেটা আমার জানা নেই, তবে এইখানের অবস্থা আসলেই বেহাল অবস্থা। আপনারা এটার দিকে অবশ্যই নজর দেবেন এবং রাস্তাটা ভালো করলে অবশ্যই অবশ্যই আপনাদের যাতায়াত ব্যবস্থা অনেক ভালো হবে। সো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি আমার মামার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি।
এই এই যে দেখো কি আরাম। এই দুইজন হইলা কাপল, কাপল এক কাপলে দৌড় মারছেন আর এক কাপল তুইয়া।
অবশেষে পৌঁছে গেলাম মামার বাড়িতে। আসলে ছোটবেলায় এখানে থেকে পড়াশোনা করা হয়েছে, আর এখন আর যাইতে পারি না। মাঝে মধ্যে দেখা যায় মাসের মধ্যে একবারও যাওয়া হয় না, বা ছয় মাসে তিন মাসে একবারও যাওয়া হয় না, এইরকম সিচুয়েশন। এই যে পুকুরটা দেখতে পারতেছেন, এইখানে আমরা ছোটবেলা অনেক সাঁতার কাটছি, গোসল করতাম এইখানে, স্কুল থেকে আইসা অনেক দুষ্টামি করতাম এইখানে।